আমাদের এই কোরআনের শিক্ষা থেকে দূরে রাখার জন্য শয়তান সবচেয়ে বেশি তার কৌশল অবলম্বন করে। তার বাস্তবতা কি? আমরা রেফারেন্স বলছি। ইবনু হুবাইরা রাহিমাহুল্লাহ বলছেন, ওয়ামিন মাকাইদিশ শাইতান তানফিরুহু ইবাদাল্লাহ মিন তাদাব্বুরিল কুরআন। শয়তান চাই সাধারণ জনগণকে, কোরআনিক প্রেমিকদেরকে বলে, এই তোমরা কোরআন পড়ো, তেলাওয়াতি করো, শুধু যদি করতেই চাও তেলাওয়াতি করো, গভীর স্টাডিতে যেও না, তাফসীর পড়ো না, শাব্দিক বিশ্লেষণ করো না। কারণ শয়তান জানে লা আলেমাহু আন্নাল হুদা ওয়াকিউন ইনদা তাদাব্বুর। শয়তান ভালো করে জানে যে যদি ওই কোরআনের পাঠকটা, তেলাওয়াতকারী যদি কোরআনটাকে স্টাডি ভিত্তিক পড়তো, গবেষণা ভিত্তিক পড়ে, তাহলে তো সত্যের পথ পেয়ে যাবে, হকের পথ পেয়ে যাবে, বাতিল পথ থেকে তার বিচ্যুতি ঘটবে, সঠিক পথের সন্ধান পাবে। এবং সে ইয়াকুলু, সে বলে, হাদি মুখাতিরাতুন হাত্তা ইয়াকুলাল ইনসান আন্না লা আতাকাল্লামু ফিল কুরআন তাওরিআ। শয়তান আপনাকে এইভাবে ওয়াসওয়াসা সৃষ্টি করে বলে, এই চাচা, এই বাবা, এই ছেলে, শোনো, কোরআন এভাবে পড়তে পারাটা সহজ বিষয় না, কোরআন বুঝতে অনেক কঠিন বিষয়, এভাবে তাদাব্বুর করার দরকার নাই, তুমি এভাবে চলো। তার মানে কি, আপনার রাস্তাকে ব্লক করে দেওয়া হলো। আপনি যে কোরআনকে নিয়ে গবেষণা করে নতুন নতুন থিওরি বের করে কোরআনের আলোকে বিজ্ঞানের গবেষণা উদ্ভব ঘটাবেন, আপনার পথটা বন্ধ করে দিল। এই শয়তানের কাজ। আল্লাহ আমাদেরকে এই শয়তানের চেতনা থেকে, শয়তানের এই শক্তি থেকে যদি দুর্বল করতে না পারি, সত্যি এই মুসলিম জাতি দিন যত যাবে তত তলিয়ে যাবে, তত নিম্ন নিচে চলে যাবে।